এই ইস্তেকফারটি টানা চল্লিশ দিন পড়ুন আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ বাক আপনাকে তাই দিয়ে খুশি করে দিবে এবং আপনার মনের সকল আশা আল্লাহ সুবাহ পূরণ করে দিবে প্রিয় ভাইয়ের আমার ইস্তেকফারের এত বেশি ফজিলত রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বর্ণনা করেছেন রাসুল বলেছেন আমি যতদিন বেঁচে আছি প্রতিদিন সত্তর বারেরও বেশি ইস্তেকফার পড়ি সুবাহ আল্লাহ হামদিহি সুবাহ আল্লাহ আজিম এবং আপনি শুনলে অবাক হবেন হজরত জায়দ রাদি আল্লাহ আনহ তিনাকে আল্লাহ রাসুল সাল্লাহ বলছেন ঘুমানোর পূর্বে তোমাকে আমি এমন একটি আমলের কথা কি বলে দিব না যে আমলটি করলে তোমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ সুহান ক্ষমা করে দিবেন হজরত জাইদ রাদি আল্লাহ তাল্লাহ আনহু বলছেন ইয়া কেন নয় আপনি আমাকে বলে দেন তখন রাসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন প্রত্যেকদিন দিন রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে পড়বা আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক এই আস্তেকফারটি পড়লে রাতের বেলা বেলা যখন তুমি ঘুমিয়ে যাবা সেই রাত্রে যদি তুমি মরে যাও আল্লাহ সুবান তালা তোমার জীবনের সমস্ত গোনা মাফ করে দিয়ে তোমার মৃত্যুবরণ করাবেন আর যদি তুমি বেঁচে থাকো আল্লাহ সুবাহন তালা তোমার জীবনের সমস্ত গোনা মাফ করে দিবেন তোমার সকাল হবে সুন্দর একটি সকাল সুবাহান আল্লাহ হামদিহি সুবাহান আল্লাহ আজিম প্রিয় ভাইরা আমার আল্লাহ সুবাহান তালা কোরআনে কারিমে বলছেন ফাকুল তুস্তাক ফিরু রব্বাকুম ইন্নাহু কায়না গাফফারা কেউ যদি ক্ষমা পেতে চায় সেজন ইস্তেগফার পড়ে এরপর আল্লাহ বলেন ইউরসিল কেউ যদি চায় যে আকাশ থেকে রহমত নাজিল হোক তাহলে সেজন্য ইস্তাক ফার পরে ওএম দিদকুম বি আমওয়াল কেউ যদি চায় যে তার অনেক বেশি সম্পদ হোক সম্পদের পাহাড় হোক আমওয়াল শব্দ আল্লাবাক ব্যবহার করেছেন তাফজিল সুপারলেটিভ শব্দ আমওয়াল মানে অনেক সম্পদের অধিকারী কেউ যদি হতে চায় তাহলে তাকে বলো ইস্তাক ফিরোরব্বা কুম তোমার রবের কাছে ইস্তাকফার পরে এরপরে আল্লাহ বলছেন ওয়েজ আল্লাহ জান্নাত কেউ যদি দুনিয়ার মধ্যে জান্নাত চায় অর্থাৎ অজস্র সম্পদের মালিক এবং তার অনেক বাগান থাকবে তার অনেক থাকবে নদী এই সমস্ত জিনিসগুলো যদি কেউ চায় তাহলে তাকে তোমার রবের কাছে স্তিকফার পরে এবং কি ইস্তিকফার পড়তে হবে আমরা সেটা জানবো রাসুল করিম সাল্লাহ সাল্লামের হাদিস থেকে এই জন্য প্রিয় ভাইয়ারা আমার আপনার জীবনে যা দরকার গাড়ি বাড়ি ইন্ডাস্ট্রি আপনার সুন্দর বউ দরকার আপনি নিয়মিত টানা চল

আলীল আজিম প্রতিদিন কমসে কম সত্তর থেকে একশো বার টানা চল্লিশ দিনে এস্তেকফার টি পড়বেন যখন চল্লিশ নম্বর দিন আসবে আপনার যখন এস্তেকফার পরা শেষ হয়ে যাবে আপনি যখন দোয়া করতে যাবেন দোয়া করার আগে আপনি আরেকটি রাসুলের শিখানো দোয়া পরে নিবেন সেই দোয়াটি হচ্ছে ইয়া আপনি যখন ইসমে আজমটা পড়বেন আর যখন টানা চল্লিশ দিনে এস্তেকফার আমলটা করবেন ইনশাআল্লাহ পাক আপনার মনের সকল চাহিদা পূরণ করে দিবে